আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার কি চাবেন আল্লাহর কাছে? এই জন্য কি সবচেয়ে বড় দোয়া কি বলেন তো? সবচেয়ে বড় দোয়া কি? হিসনুল মুসলিম কারা পড়ছেন, লেখা আছে কি? সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা করলে আল্লাহ আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, আর বাকি আর কিছুর দরকার নাই আপনার, আর কিছু চাওয়ার দরকার নাই। ঘুরে ফিরে কিন্তু এটাই। আপনি এই যে হজের মাঠে বসে কি পড়ে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর প্রশংসা, তাই না? আলহামদুলিল্লাহ মানে কি? প্রশংসা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, একই কথা আপনি একটু বাড়ায় টাড়ায় করতেছেন। বেসিক্যালি জিনিসটা কি? প্রশংসা। এই দুইটা, এই প্রশংসাটা কিসের ভিতরে আছে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। এই কথার ভিতর আছে না? এই কথার ভিতর আছে। এই জন্য হিসনুল মুসলিম দেখেন, হিসনুল মুসলিম একটা জায়গায় লেখা আছে যে সবচেয়ে বড় দোয়া হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ। এটা পড়লে মানে সিমিলারলি এটা আর কি, এটা করলে আপনার সমস্ত প্রবলেম will be solve এবং আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অত্যন্ত বড় একটা কথা বলছেন। এটা নিয়ে ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করছিলেন ইবনুল কাইয়িম। তো তখন উনি এক্সপ্লেনেশন দিছিলেন, দিয়ে বলছিলেন, লাস্টে গিয়ে বলছেন যেটা একটু আমরা পড়ি। So he told him that would solve his problem and forgive his sins, because whoever says salah upon the Prophet, then Allah sends salah upon him 10 times. একবার সালাত কি করলে আল্লাহ 10 টাইমস তারই করেন। হ্যাঁ, আল্লাহর সালাহ আমরা কি দিচ্ছি? প্রেজ। কার কাছে প্রেজ করেন? ফেরেশতাদের কাছে বলেন যে আমার বান্দা এই করছে, তাই না ব্যাপারটা? আচ্ছা, and for whomever Allah sends salah, then his problems will be solved. আল্লাহ যদি এই কথা সত্যি কারো ব্যাপারে বলেন, আল্লাহ যে প্রশংসা করেন, তার কোনো সমস্যা থাকতে পারে না, তার problems will be solved and his sins will be forgiven. এটা ইবন তাইমিয়া ইবনুল কাইয়িমকে বোঝাই দিয়েছেন যে কি ব্যাপারটা। আচ্ছা, আমরা স্কিপ করে করে যাচ্ছি যেহেতু আমাদের সময় নাই। আমরা এখানে কথা, এশার নামাজ কি 9টায় না? 9টায়। আচ্ছা, আমরা অতটুকু যাবো না, আমরা শুরু করছি ধরেন 6টা 5টা চেয়ে, আমরা হয়তো ঘন্টা দেড়েক, ম্যাক্সিমাম ঘন্টা দেড়েক যাবো যদি আমরা যাই, এর ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, বা না হলে আগে শেষ হয়ে যাবে হয়তো। আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার কি চাবেন আল্লাহর কাছে? এই জন্য কি সবচেয়ে বড় দোয়া কি বলেন তো? সবচেয়ে বড় দোয়া কি? হিসনুল মুসলিম কারা পড়ছেন, লেখা আছে কি? সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা করলে আল্লাহ আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, আর বাকি আর কিছুর দরকার নাই আপনার, আর কিছু চাওয়ার দরকার নাই। ঘুরে ফিরে কিন্তু এটাই। আপনি এই যে হজের মাঠে বসে কি পড়ে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর প্রশংসা, তাই না? আলহামদুলিল্লাহ মানে কি? প্রশংসা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, একই কথা আপনি একটু বাড়াটা করতেছেন। বেসিক্যালি জিনিসটা কি? প্রশংসা। এই দুইটা, এই প্রশংসাটা কিসের ভিতরে আছে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। এই কথার ভিতর আছে না? এই কথার ভিতর আছে। এই জন্য হিসনুল মুসলিম দেখেন, হিসনুল মুসলিম একটা জায়গায় লেখা আছে যে সবচেয়ে বড় দোয়া হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ। এটা পড়লে মানে সিমিলারলি এটা আর কি, এটা করলে আপনার সমস্ত প্রবলেম will be solve এবং আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অত্যন্ত বড় একটা কথা বলছেন। এটা নিয়ে ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করছিলেন ইবনুল কাইয়িম। তো তখন উনি এক্সপ্লেনেশন দিছিলেন, দিয়ে বলছিলেন, লাস্টে গিয়ে বলছেন যেটা একটু আমরা পড়ি। So I told him that would solve his problem and forgive his sins, because whoever says Salah upon the Prophet, then Allah sends Salah upon him 10 times. একবার সালাত কি করলে আল্লাহ 10 টাইমস তারই করেন। হ্যাঁ, আল্লাহর সালাহ আমরা কি দিচ্ছি? প্রেজ। কার কাছে প্রেজ করেন? ফেরেশতাদের কাছে বলেন যে আমার বান্দা এই করছে, তাই না ব্যাপারটা? আচ্ছা, and for whomever Allah sends Salah, then his problems will be solved. আল্লাহ যদি এই কথা সত্যি কারো ব্যাপারে বলেন, আল্লাহ যে প্রশংসা করেন, তার কোনো সমস্যা থাকতে পারে না, তার problems will be solved and his sins will be forgiven. এটা ইবন তাইমিয়া ইবনুল কাইয়িমকে বুঝাই দিচ্ছেন যে কি ব্যাপারটা। আচ্ছা, আমরা স্কিপ করে করে যাচ্ছি যেহেতু আমাদের সময় নাই। আমরা এখানে কথা, এশার নামাজ কি 9টায় না? 9টায়। আচ্ছা, আমরা অতটুকু যাবো না, আমরা শুরু করছি ধরেন 6টা 5 আছে, আমরা হয়তো ঘন্টা দেড়েক, ম্যাক্সিমাম ঘন্টা দেড়েক যাবো যদি আমরা যাই, এর ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে, বা না হলে আগে শেষ হয়ে যাবে হয়তো। আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। আপনার কি চাবেন আল্লাহর কাছে? এই জন্য কি হবে? সবচেয়ে বড় দোয়া কি বলেন তো? সবচেয়ে বড় দোয়া কি? হিসনুল মুসলিম কারা পড়ছেন? লেখা আছে কিন্তু। সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা করলে আল্লাহ আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন, আর বাকি আর কিছুর দরকার নাই আপনার, আর কিছু চাওয়ার দরকার নাই। ঘুরে ফিরে কিন্তু এটাই। আপনি এই যে হজের মাঠে বসে কি পড়ে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর প্রশংসা, তাই না? আলহামদুলিল্লাহ মানে কি? প্রশংসা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, একই কথা আপনি একটু বাড়ায় টাড়ায় করতেছেন। বেসিক্যালি জিনিসটা কি? প্রশংসা। এই দুইটা, এই প্রশংসাটা কিসের ভিতরে আছে? আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। এই কথার ভিতর আছে না? এই কথার ভিতর আছে। এই জন্য হিসনুল মুসলিম দেখেন, হিসনুল মুসলিম একটা জায়গায় লেখা আছে যে সবচেয়ে বড় দোয়া হচ্ছে এটা, আলহামদুলিল্লাহ। এটা পড়লে মানে সিমিলারলি এটা আর কি, এটা করলে আপনার সমস্ত প্রবলেম will be solve এবং আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। অত্যন্ত বড় একটা কথা বলছেন। এটা নিয়ে ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল, ইবন তাইমিয়াকে জিজ্ঞেস করছিলেন ইবনুল কাইয়িম। তো তখন উনি এক্সপ্লেনেশন দিছিলেন, দিয়ে বলছিলেন, লাস্টে গিয়ে বলছেন যেটা একটু আমরা পড়ি। So I told him that would solve his problem and forgive his sins, because whoever says Salah upon the Prophet, then Allah sends Salah upon him 10 times. একবার সালাত কি করলে আল্লাহ 10 টাইমস তারই করেন। হ্যাঁ, আল্লাহর সালাহ আমরা কি দিচ্ছি? প্রেজ। কার কাছে প্রেজ করেন? ফেরেশতাদের কাছে বলেন যে আমার বান্দা এই করছে, তাই না ব্যাপারটা? আচ্ছা, and for whomever Allah send Salah, then his problems will be solved. আল্লাহ যদি এই কথা সত্যি কারো ব্যাপারে বলেন, আল্লাহ যদি প্রশংসা করেন, তার কোনো সমস্যা থাকতে পারে না। তার problems will be solved and his sins will be forgiven. এটা ইবন তাইমিয়া ইবনুল কাইমকে বুঝাই দিচ্ছেন যে কি ব্যাপারটা। আচ্ছা, আমরা স্কিপ করে করে যাচ্ছি, যেহেতু আমাদের সময় নাই। আমরা এখানে কথা, এশার নামাজ কি 9টায় না 9টায়? আচ্ছা, আমরা অতটুকু যাবো না। আমরা শুরু করছি ধরেন 6টা 5টাতে, আমরা হয়তো ঘন্টা দেড়েক, ম্যাক্সিমাম ঘন্টা দেড়েক যাবো যদি আমরা যাই। এর ভিতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, বা না হলে আগে শেষ হয়ে যাবে হয়তো।